হ্যালো বন্ধুরা, এখন রাত সাড়ে আটটা বাজে আর আমি আর বরমশাই এখন রেডি হয়ে বেরিয়ে পড়ব একটু মেলার উদ্দেশ্যে। তো আমরা এখন বেরিয়েও পড়েছি, আর কিছুক্ষণ বাকি সেই মেলার কাছে পৌঁছতে। এই মেলাটার নাম হলো সারা বাংলা খ্যাত লালন মেলা। হ্যাঁ, নাজিরপুরে এই মেলাটা আয়োজন করা হয়েছে, রেলগেটের পাশের যে একটা ফাঁকা মাঠ সেখানে। তো সেখানেই আমরা আজকে চলে গেলাম। এই মেলাটা ফাল্গুন চৈত্র মাসেই আগের দিকেই আয়োজন করা হয়। তো এবার ফাল্গুন মাসের লাস্টের দিন থেকে এই মেলাটা শুরু হয়েছে আর আমরা এসেছি আজকে তিন নম্বর দিন। তো যাই হোক, আজকে আমরা মেলায় এসে অনেক ভিড় দেখলাম। এই যে চিংড়ি মাছটা দেখছো, এই মাছটা আমার মেজদির ছেলে ঋদ্ধি ও এঁকেছে। তো ও আজকে এখান থেকে প্রাইজও পেয়েছে, কারণ ওর এই মাছটা সিলেক্ট করা হয়েছে আর পছন্দ হয়েছে সবার, সেই জন্যই। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে মেলার ভেতরে চলে আসলাম। এসে এখানে সব সাধুরা বসে আছে। এখানে এসে আমি এই প্রথম, মানে এত বছর পরে এই সাধুগুলোকে দেখলাম। মানে লালন মেলায় আগে এরকম সাধু দেখিনি, হয়তো ছিল, আমি আস যখন আসতাম তখন হয়তো থাকতো না, কিন্তু এই প্রথমেই আমি এই সাধুগুলোকে এই অবস্থায় দেখলাম। তো যাই হোক, তারপরে ওখান থেকে একটু মেলার এই দিক থেকে ওই দিক, এ মাথা ও মাথা ঘুরছিলাম। আর তারপরে কত দোকান, বাচ্চারা খেলছে, নাগরদোলনা, কত সুন্দর সুন্দর জিনিস দেখে মনটা ভরে যাচ্ছিল। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের এই গাড়ি ঘোড়াগুলো দেখে সেই ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছিলো যে ছোটোবেলায় আমিও এই মা বাবার হাত ধরে মেলায় আসতাম, এসে এইগুলোতে চড়তাম। কিন্তু এখন তো বড় হয়ে গেছি, এখন তো সেই ছোট্টবেলার স্মৃতিগুলোতে আর ফিরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তারপর একটা কানের দোকানে চলে আসলাম, এসে এখান থেকে কিছু কানের চয়েস করলাম এবং নিয়েও নিলাম। তারপরে এখানে এসে কিছুক্ষণ একটু বাউল গান শুনছিলাম। একটা মেয়ে গান করছিল, খুব সুন্দর তার গানের গলাটা, তা ভালো লাগছিল, তাই গানটা শুনছিলাম দাঁড়িয়ে। তারপরে ওখান থেকে একটু এই দিকেও চলে আসলাম আর কিছু কিনবো বলে। তারপরে আমাদের তো কেনাকাটি কমপ্লিট, আর একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম এর মাঝখানে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে আমরা চলে এসেছিলাম যমুনা রেস্টুরেন্টে।
তার সামনেই ছিল গীতাঞ্জলি লজ, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে এখানে চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল। তারপরে আমরা দুজন চাউমিনটা খেয়ে বাড়ির দিকে রওনা হলাম। তো আমার এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার দিদির ছেলেকে যখন এখান থেকে প্রাইজ দিচ্ছিল তখন একটা ছোট্ট ভিডিও তোলা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওকে এই যে উত্তরীয়টা পরিয়ে দেওয়া হচ্ছিল, হাতে একটা মেমেন্টো দেওয়া হয়েছে, একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে, তো ও তো খুব খুশি।